সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এসএসসি 2025 পরীক্ষায় অংশগ্রহণকারী ও কৃতকার্য যারা হয়েছে, এখানে চিন্তার কিছু নাই। এদের জন্য এই যে এখানে তোমাদের জন্য যে বোর্ড চ্যালেঞ্জের একটা বড় সুযোগ রয়েছে। তাহলে এবছর যে এই যে এখানে 2025 সালে এসএসসি বোর্ড চ্যালেঞ্জের জন্য একটা নতুন নিয়ম রয়েছে। যে এই নিয়মটা বলতে গেলে board challenge করতে হলে এখানে এখানে যে ওয়েবসাইটটা দেওয়া আছে, যে ওয়েবসাইটে আমাদের এখানে প্রবেশ করতে হবে। এই ওয়েবসাইটে প্রবেশ করে নির্ধারিত স্থানে রোল নং এবং হচ্ছে রেজিস্ট্রেশন নাম্বার এগুলো পূরণ করে এবং এই যে বোর্ড ড্রপ ডাউন থেকে এখানে বোর্ডটা নির্বাচন করে আমাদেরকে এখানে সাবমিট করতে হবে। এবং এর পাশে যে এখানে একটা মোবাইল নাম্বার দিতে হবে, যে মোবাইল নাম্বারে এখানে পুনর্নিরীক্ষণের রেজাল্ট একটা মেসেজের মাধ্যমে এই যে রেজাল্টটা পাঠানো হবে। এবং এই যে রেজাল্টটা এই এখানে আমাদের হচ্ছে আবেদনের সময় মনে রাখতে হবে যে প্রতিটি পত্রের জন্য 150 টাকা করে, যে প্রত্যেকটা পত্রের জন্য 150 টাকা করে ফি পরিশোধ করতে হয়। তাহলে এখন যে আমাদের যে আমরা হচ্ছে আবেদনটা করব, এই আবেদনের পুনর্নিরীক্ষণের একটা রেজাল্ট, যে পুনর্নিরীক্ষণ যে রেজাল্টটা দেওয়া হবে এবং এই রেজাল্টটা আমাদের এখানে মেসেজের মাধ্যমে অথবা এই যে আমাদের এখানে SMS এর মাধ্যমে এই জিনিসটা আমাদের এখানে এই মানে জানিয়ে দেওয়া হবে। এখানে আসলে এই যে 25 সালের যে পরীক্ষায় এসএসসি পরীক্ষাতে যারা আসলে ফেল করেছো অথবা অকৃতকার্য হয়েছো, এখানে টোটালি চিন্তা করার বা টেনশন করার কোনো কিছু নাই। এখানে বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে অনেকের রেজাল্ট পরিবর্তন হয়। এবং এবছর হয়তো এটা যে বিরাট কিছু পরিবর্তন না হলেও কিছু কিছু আংশিক কিছু পরিবর্তন হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। এখানে যে বোর্ড চ্যালেঞ্জ করা যাবে যে এখানে 17/10/2025 হতে যে 23/10/2025 তারিখ পর্যন্ত এই যে বোর্ড চ্যালেঞ্জের আবেদনটা করা যাবে। তবে এই কিসের ফিটা হচ্ছে, আবেদনের ফিটা বিকাশ, নগদ, সোনালী সেবা, যেখানে ডিবিবিএল, রকেট এবং টেলিটক সিমের মাধ্যমে এই ফিগুলো পরিশোধ করা যাবে। তবে যে ফি পরিশোধ করতে হলে যে আবেদনের পোর্টালে এসে এখানে জমা দিন যে অপশনটা আছে, এই অপশন হচ্ছে বাটনে ক্লিক করে যে আমাদের এটা হচ্ছে নিশ্চিত করতে হবে। এখন আমরা যদি এই 2025 সালের যেহেতু নতুন যে board challenge হচ্ছে নিয়ম করতে গেলে যে আমাদেরকে এভাবে করে হচ্ছে খুব সহজে আমরা করতে পারবো।